ক্লাব নয়, এন্ড্রিকের ভাবনায় এবার জাতীয় দল। জাতীয় দলের জন্য ক্লাব ছাড়ার কথা ভাবছেন এই ব্রাজিলিয়ান স্ট্রাইকার। শুধু এন্ড্রিক না, একই কারণে রিয়াল মাদ্রিদ ছাড়ার কথা ভাবছেন আরও এক তরুণ তারকা। আর এ বিষয়ে সংবাদ প্রকাশ করেছে গোল, ফোর্বস সহ বিখ্যাত সব সংবাদ মাধ্যম। জাতীয়দের জন্য এন্ড্রিক ও তুর্কি তারকা গুলারের দল ছাড়তে চাওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
গত মৌসুমে ক্লাবে এসে পড়েন ইনজুরিতে, ইনজুরি থেকে ফিরে সুযোগ পান শেষ দিকে, সে সুযোগটাই দুই হাত ভরে কাজে লাগান আর্দা গুলার। গত মৌসুমে মাত্র 12 ম্যাচেই আদায় করে নেন 6 গোল, লামিন ইয়ামালের সমান গোল করেন মাত্র 12 ম্যাচ খেলেই। তাই আশা ছিল এই মৌসুমে আরও বেশি সময় পাবেন গুলার, কিন্তু অন্যদের ইনজুরি না হলে সেভাবে সুযোগ মেলে না এই তুর্কি তারকার, যে কারণে এবার ক্লাব ছাড়ার ইঙ্গিত গুলারের। অপরদিকে ক্লাব ছাড়ার গুঞ্জন আছে এন্দ্রিকেরও, এমন সংবাদ জানিয়েছেন বিখ্যাত গণমাধ্যম স্পোর্ট। স্পোর্টের দেওয়া সংবাদ প্রকাশ করেছে ফরওয়ার্ডস, গোলসহ নানা বিখ্যাত গণমাধ্যম, সেখানে উঠে আসে এমন সংবাদ। স্পোর্ট এই সংবাদ প্রকাশকালে একটা শব্দ ব্যবহার করেছে, সেখানে তারা বলেছে কার্লো আনচেলত্তি গুলার ও এন্দ্রিককে আতঙ্কিত করেছে, একই সাথে তারা যেন অদৃশ্য হয়ে গেছে, দলের সাথে থেকেই যেন নেই এই দুই তারকা, যে কারণে ক্লাব ছাড়ার পক্ষে এই দুজনেই। স্পোর্টের প্রেডিকশন হিসেবেও উড়িয়ে দেওয়া যায় না। গত মৌসুমে এন্ড্রিক ছিলেন ব্রাজিলের ক্লাব পালমেরাসে, সেখানে নিয়মিত শুরুর একাদশে ছিলেন এই তরুণ, ফলে মাত্র 17 বছর বয়সে ব্রাজিলের হয়ে ডাক আসে তার। ব্রাজিলের হয়ে 3 গোলও করেন এই তরুণ তারকা। তবে এরপর এই মৌসুমে রিয়াল মাদ্রিদ এসে যেন একদমই গেম টাইম পাচ্ছেন না এই ব্রাজিলিয়ান তরুণ। প্রতি 65 মিনিটে এক গোল করলেও এন্ড্রিকের উপর ভরসা রাখছে না কোচ, মূল একাদশে দূরে থাক, বদলি হিসেবেও জায়গা মিলছে না তেমন। অবশ্য মাদ্রিদ দলে অ্যাটাকিং অপশন বর্তমানে বিস্তৃত, যে দলে এন্দ্রিকের জায়গায় খেলেন কিলিয়ান এমবাপ্পে, গুলারের জায়গায় খেলেন জুড বেলিংহাম। এই দুইজন শুধু মাদ্রিদে না, বিশ্বের অন্যতম সেরা এই জায়গায়। সেখানে এই দুজনকে রেখে এন্ড্রিক ও গুলারকে সুযোগ দেওয়া এক প্রকার অসম্ভব কোচের জন্য। অপরদিকে তুর্কিশ দলের একাদশে নিয়মিত মুখ গুলার, তুর্কিশ মেসি খ্যাত এই তারকা বিশ্বের অন্য যে কোনো ক্লাবে গেলে পাবেন নিয়মিত সুযোগ, আর নিয়মিত একাদশে না মিললেও বিশ্বের অনেক ক্লাবে নিয়মিত সুযোগ মিলবে এন্দ্রিকেরও। ফলে এই দুজনেরই ক্লাব ছাড়াটা অপ্রত্যাশিত কিছু হবে না। এর সাথে যুক্ত আছে আগামী বিশ্বকাপের ভাবনা। 2026 সালে বিশ্বকাপের আগে নিজেদের সর্বোচ্চ গেম টাইম চাইবে খেলোয়াড়রা, যে গেম টাইম না পেলে হয়তো বিশ্বকাপের দলে জায়গা অনিশ্চিত হয়ে যাবে তাদের, যে কারণে ক্লাব ছাড়ার সম্ভাবনা আছে এন্ড্রিক এবং গুলারের। এবার দেখা যাক এই দুজন ক্লাব ছাড়ার গুঞ্জন কতটা সত্য।